দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ জয় করেছিলেন মেসি। সেই সুবাদে সেবার ফিফা বর্ষসেরা হন এই আর্জেন্টাইন খুদে জাদুকর। কিন্তু দুই হাজার তেইশ সালে ঠিক কী কারণে ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের তালিকায় সেরা তিনের মাঝে জায়গা করে নিয়ে শেষ পর্যন্ত পুরস্কারটা জিতে নেন, সেটা অনেকের কাছেই বোধগম্য ছিল না। মেসি নিজেও হয়তো সেই পুরস্কার নিয়ে খুশি ছিলেন না। আর সে কারণেই তো সাধারণত কোনো পুরস্কার জয় করলে সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেও দুই হাজার তেইশ সালের বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কারের ছবি করেননি পোস্ট, এমনকি সেই পুরস্কার নিতেও উপস্থিত হননি। অথচ সেই সময় আমেরিকায় প্র্যাকটিস করছিলেন লিও। তখন থেকে অনেকে বলতে শুরু করেছিল ফিফা মেসিকে পছন্দ করে আর সে কারণে দুই হাজার তেইশ সালের বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছে। এখন যেন সেটা আরো বেশি আলোচনায়। এবার তো মার্কার মতো জনপ্রিয় ম্যাগাজিন সরাসরি হেডলাইন দিয়েই লিখেছে, তবে কি মেসি ফিফার পছন্দের? লেখার অবশ্য কারণও আছে। এবারে সেরা খেলোয়াড়ের তালিকায় ব্যালন ডি'অরে তিরিশ জনের মধ্যেও জায়গা করে নিতে পারেননি এই আর্জেন্টাইন, অথচ ফিফার সেরা এগারো জনের তালিকায় জায়গা হয়ে গেল তার। প্রশ্ন ওঠা অস্বাভাবিক কিছু না, বিশেষ করে যখন তিনি খেলছেন ইউরোপের বাইরের ক্লাবে, তাই এখানে জায়গা করে নেওয়া বেশ কঠিন তার জন্য। তবুও কোপা আমেরিকা ও সাপোর্টার্স শিল্ড শিরোপায় ভর করে তার জায়গা হয়ে গেছে সেরা এগারো জনের তালিকায়। এর আগের কোপায় তিনি দারুণ পারফর্ম করলেও এবার নিজের মান অনুযায়ী পারফর্ম হয়নি মেসির, তাই বলার সুযোগ নেই যে পুরোপুরি যোগ্য হিসেবেই তিনি জায়গা করে নিয়েছেন। এখানে আরো অনেকেই ছিল, বিশেষ করে সবচেয়ে বড় অন্যায় হয়েছে আরেক আর্জেন্টাইনের সাথে। তিনি আর কেউ নন, লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনাকে কোপা আমেরিকার শিরোপা জেতানোর পেছনে বড় ভূমিকা ছিল তার। করেন টুর্নামেন্টের সবচেয়ে বেশি গোল, গোল্ডেন বুট জিতে নেন তিনি। এখানেই ক্ষান্ত হয়নি, ফাইনালেও একমাত্র গোল আসে তার পায়ে। ইন্টার মিলানকে লিগ শিরোপা জেতানোর পথে সেরা খেলোয়াড় ও গোল্ডেন বুটের পুরস্কার জেতেন লাউতারো। সব মিলিয়ে দারুণ এক বছর কাটিয়েছেন দেশ ও ক্লাবের হয়ে, যেখানে অনেকের মতে পুরস্কারটি যদি তিনি জয় করেও নিতেন তবে সেখানে অবাক হওয়ার কিছুই ছিল না। সেখানে তিনি কিনা মনোনয়ন পর্যন্ত পায়নি। এদিকে মনোনয়ন পাওয়া খেলোয়াড়দের তালিকায় লাউতারো না থাকলেও আছেন ভিনিসিয়াস জুনিয়র, যাকে অনেকেই দেখেছিলেন ব্যালন ডি'অর জয়ী হিসেবে, যদিও পুরস্কার আর ছুঁয়ে দেখা হয়নি। আরও আছেন ব্যালন ডি'অর জেতা খেলোয়াড় রদ্রি, আরও আছেন Erling Haaland, Kylian Mbappe, Dani Carvajal, Jude Bellingham, Toni Kroos, Federico Valverde, Florian Wirtz, Lamine Yamal. এখানে দেখাই যাচ্ছে রাজত্ব মাদ্রিদের খেলোয়াড়দের। সব মিলিয়ে তাদের ক্লাব হতে জায়গা পেয়েছেন ছয়জন খেলোয়াড়। উল্লেখ্য, মোট চারটি ভিন্ন ক্যাটাগরিতে ভোট নিয়েই প্রদান করা হয় এই পুরস্কার, যেখানে আছে প্রতিটি ফুটবল দেশের কোচ ও ক্যাপ্টেনের ভোট, মিডিয়া ও ভক্তদের ভোট। আগামী জানুয়ারি মাসে প্রদান করা হবে ফিফা পুরস্কার।